দর্শক, আমরা এই যে সামনে যে বাছুরগুলো দেখছি এগুলো কিন্তু আমবাড়ি হাট থেকে আজকে বিক্রি হয়ে গেছে 13 জানুয়ারি 2025 সোমবার আজ। আর এই গরুগুলো কিনেছেন আমাদের ভাই। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কিনছি ভাই।
কোথা থেকে এসেছিলেন?
ভ্রমমারি, কুড়িগ্রাম ভ্রমারি।
ভুরঙ্গামারি, কুড়িগ্রাম।
হ্যাঁ
কুড়িগ্রাম।
ও, কয়টা কিনলেন?
কিনছি 12টা।
12টা। ও, আপনারা ছিলেন? মশির ভাই সাথে ছিলেন?
মশিয়ার ভাই তো আমি ঘর কিনে দিচ্ছি, ভাইয়েরা ব্যবসা করে কিন্তু, হ্যাঁ প্রতি হাটে আসে, এক হাটও মিস নাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি সহযোগিতা করলেন, ব্যবসা করে না, প্রতি হাটে আস, এখান থেকে নিয়ে যেয়ে ওখানে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দামটা দেখি, দামটা দেখি। ওটা কত কিনলেন?
এটা 38,
এটা 38, 38।
38,000।
তার পাশেরটা
এটা 36,
এটা 36। এটা এটা এটাও 36।
একই দাম।
এইটা 36,
হ্যাঁ, এটা
এটা 32।
এটা 32।
আরিয়ানা বকনা?
আরিয়া।
আড়িয়ে আড়িয়ে মনে দেশাল সিস্টেম আর কি।
আরিয়া, সবগুলো আরিয়া, দেশাল সিস্টেম। এটা 32।
হ্যাঁ 32।
আর কোনটা?
আর এই যে এইটা আছে তোমার
এটা 30,
এটা 30, 30। দেখি টান দেন। হ্যাঁ, 30। আর এটা?
এটা 31।
এটা 31,
মানে ভাই বাচ্চাটা সাদা হোক কাজলা রঙের, কিন্তু বাচ্চা কিন্তু একের।
কাজলা রঙের, বাচ্চা ভালো আছে,
মাত্র মান ভালো।
হ্যাঁ মান ভালো হয়, পার্সেন্টেজ।
মান ভালো, 31।
হ্যাঁ 31 বাচ্চা কিন্তু
আর আর এটা?
এটা হচ্ছে 39।
এটা 39, 39। আর এটা
এটা হলো 36।
36,
36। আর এটা আছে 32.5,
এটা 32.5, এটা 32.5, ওটা 33.5।
এটা 33.5। এইটা বাচ্চা, বাচ্চা বাচ্চা কিন্তু কাঁচা বাচ্চা, নাভি আছে একটু দেখেন।
হ্যাঁ, বাচ্চা। আচ্ছা, আর এটা? এটা
এইটা তো ওই আছে,
এটা 9000, 39।
39। আর এগুলা?
এটা হচ্ছে 52।
ওটা 52, বড় এটা।
আর এটা বড় আরিয়া তো
দেখি ওটাকে ও পাশে সরাই দেন তো। এটা 52। আর এগুলা
এটা হলো 33,
33, এটা 34। আর আছে এগুলো, এগুলো
এটা 12টা। এখন ওই ভাই হারে আছে, এখানে আছে মুরব্বী তো চলে গেল, মুরব্বী গাড়ি গাড়ি ঠিক করার জন্য।
এখানে। ও গাড়ি, ওনার গাড়ি ঠিক করার জন্য।
হ্যাঁ
আর আপনার কয়টা কিনলেন বললেন?
12টা।
12টা।
12টা যাবে কুড়িগ্রাম ভুরুঙ্গামারি।
কুড়িগ্রাম ভ্রমারি বিক্রির জন্য কিনলাম।
আচ্ছা, বিক্রির জন্য কিনলেন, কেমন বাজার পেয়েছেন?
বাজার মোটামুটি ভালো
মোটামুটি ভালো। তো ভাই সাথে ছিল, মানে একসাথে দুইজন মিলে পরামর্শ করে কিনছেন?
ছিল।
হ্যাঁ পরামর্শ।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের তো বাসাতে এখানে?
হ্যাঁ এখানে বলতে আমার প্লাস হচ্ছে হাটের ইজতদারের মানে বই ইলেকট্রিক করি আর কি, লেখালেখি করে।
হ্যাঁ, ও লেখালেখিও করেন?
এটা আমার ছেলে হয়, দেখেন বই এখানে দেখেন, ইনি কিন্তু আমার।
আচ্ছা আচ্ছা, না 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 ঠিক আছে। আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে কেউ যদি যোগাযোগ করতে চায় সুযোগ তো আছে।
হ্যাঁ যোগাযোগ করতে পারে।
মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Mobile number 01717 330 278।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে।
গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া আর পিক আপ নিয়ে আসি 7,000 টাকা নেয়
আপনারা 6000 টাকা, মানে আপ ডাউন।
Up down.
আপনারা নিয়ে আসেন আবার নিয়ে যান। আর এগুলা কাদের আপনাদের ভাই?
হ্যাঁ,
ভাই একটু আসেন না, একটু কথা বলি আমরা। কোনটা কত কিনলেন দেখি? ওই যে ওই পাশেরটা, ওটা কত হলো?
ওটা ভাই 43.5।
53.5। আর এটা এটা
43.5,
এটা 45।
45। ও 43.5 ওইটা, আর এটা 45।
43.5, এটা 45। হ্যাঁ,
আর এই পাশেগুলা
এলে ভাই একটা একদম 40 আছে, 35 আছে,
40, 35, 250 আছে।
আড়াই আছে।
আচ্ছা, তাহলে আপনারা কয়টা কিনলেন? আপনাদের যাবে কোথায়?
ভুরিঙ্গাবাড়ি, কুড়িগ্রাম।
ও একই, এক গাড়িতে নিয়ে যাবে?
হ্যাঁ, এক গাড়ি না, গাড়ি মানে ছোট পিক আপ, মানে ইষ্টু গাড়ি আর কি।
ছোট পিক আপ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।